এক ছেলে তার শাশুড়ি বেড়াইতে আইছে, তো বাজার থেকে সবচেয়ে বড় রুই মাছটা আনছে, যেহেতু শাশুড়ি আইছে সবচেয়ে বড় রুই মাছটা। তো বিবি সাহেবা তো মাছ কাটতেছে, ছেলের মা বলতেছে, বউ বৌমা এত বড় রুই মাছ তো সে কোনোদিন আনে না, এই রুই মাছের মাথাটা কিন্তু আমারে দিস। আচ্ছা, ছেলে যদি বড় মাছ আনে, মা মাছ খাওয়ার দাবি আছে না? ছেলের জন্য কি মা কষ্ট করে নাই? ছেলের প্রস্রাব পায়খানা কি মা পরিষ্কার করে নাই? মা করছিল না শাশুড়ি করছে? আচ্ছা, এই যে বারবার বলতেছে বউ বৌমা শুনছস, এ রৌ মাছের মাথাটা কিন্তু আমারে দিবি, এত বড় মাছ তো সে জীবনে কোনোদিন আনে না। আচ্ছা, যে বউ বলুন নিজের মারে থুইয়া স্বামীর মারে মাথাটা দিতে কি তার মন চায়? সে তো তাকায় রয়েছে নিজের মারে দিব, অন স্বামীর মা চাইতেছে, অন চিন্তা করে গেছে কি করি কি করি, কিন্তু কোনো কথা কয় না। আবার যখন বলছে বউ গো কইছিলাম যে খেয়াল রাখিস কিন্তু, এই কথাটাই ছেলে শুনছে। মা তো চলে গেছে, ছেলে জিগায় বারবার বিবির কাছে, বিবি আমার মা খালি কি কইছিল, কইছিলাম যে কইছিলাম যে খেয়াল রাখিস, কি কইছিল? বিবি কয়, তোমার মা যেই কথা বলছে, তোমার মা এই কথা কারো কাছে বলা যাবে না, এমন জঘন্য এক কথা বলছে। আচ্ছা বলুন, মা কি আসলে জঘন্য কথা বলছিল? মা কি এর কথা বলছিল? কিন্তু বিবি সাহেব কথাটারে পাল্টায় এলাইছে, এই বাবা যুবক, এখনো কিন্তু তোমার বিবি তোমার মা বাবার বিরুদ্ধে এমন কমপ্লেন দিতে পারে, কিন্তু মা বাবার কাছে যাচাই না করে মা বাবার উপর অ্যাকশনে যায় না। এখন তো যেটা কইব অ্যাকশনে চলে যায় বাঙালি, আগে জিগাইলো মা কথা বলছে কিনা, কিন্তু ছেলে তো অ্যাকশনে চলে গেল। কিভাবে? কি কইছে মা? তোমার মা যেটা বলে তোমাকে বলা যাবে না। আর কি বলছে বলো না। তোমার মা বলছে তোমার তো বাবা নাই, ও এই বুড়া বয়সে তোমার মাকে আরেক জায়গায় বিবাহ দিতা। নাউজুবিল্লাহ। আসলে কি মা এই কথা বলছিল? দেখলেন কথাটা বদলাই লিখছে। এরকম বদলাইন না মানুষ আছে না Bangladesh এ? আপনাদের চট্টগ্রামে নাও থাকতে পারে, আমাদের এলাকায় আছে। কত সংসার যে বুড়া মা বাবারে ফেলায়া ওই ছেলে বিবি নিয়ে আলাদা খায়, মা বাবার খবর নেয় না। কি হবে নবীকে ভালোবাসা দিয়ে? কি হবে মিলাদুন নবী করে? কি হবে গাউসে পাকের স্মরণ করে? যদি মা বাবারে কেউ কষ্ট দিয়ে থাকো, নবীর সাফায়াত নসিব হবে না। বিবির কথায় মা বাবা আলাদা। ছেলে জিগাই, মা এ কথা বলছে? হ্যাঁ। কও কি, এই মারে তো রাখা যায় না, এই মা সংসারে থাকতে আমার ইজ্জত বাঁচবে না, টেনশন খুব, মার দিকে ফিরাই চানা। কইল কি মা? আচ্ছা মা কি আসলে কথা বলছিল?
তখন বিবির সাথে পরামর্শ করে কি করা, কেমনে কি করা। বিবি কয় চিন্তা করো না, রাত্রে যখন ঘুমাইবো ঘুমের ঘরে খাতা দিয়া বললা একবারে নদীর ওই পার নিয়া বালুর চরে ফালাইয়া দিয়ামু, যেখানে কোনো মানুষ টানুষ নাই, দুই চার দিন থাইকা পুরা মানুষ এমনিই মইরা যাইব, এমনি বা শেষ হয়ে যাইব। ছেলে কো ঠিক বলছো, এই মা যদি সংসারে রাখি আরো কারো কাছে কথা বলে ফেলে আমার ইজ্জত থাকবে না, আমার বংশের ইজ্জত নষ্ট হয়ে যাবে, মানুষ সমালোচনা করবে। ঠিক আছে, এটাই সিদ্ধান্ত। মাকে কি করবে, রাত্রে নদীর ওই পার বালুর চরে ফালাইয়া দিয়ে আসবে। রাত্রে ছেলের মা এবং মেয়ের মা দুজনে তো দুজন বিআইন না, আপনারা কি কন এদেরকে, কি কন, বিআইন না? বিআইন তো, দুই বিআইন তো বিছানায় বসে বসে কথা বলতেছে, কি কথা, মজার মজার কথা। কথা বলতে বলতে রাত্র যখন বেশি হয়ে গেছে, মেয়ের মা ওই ছেলের মার বিছানার মধ্যেই শুইয়া ঘুমায় গেছে। ছেলের মা ভাবতেছে বিআইন মুরব্বী মানুষ এখানে ঘুমাইছে, আমি যদি সাথে ঘুমাই হয়তো তার কষ্ট হইতে পারে, এই বিছানাটা তো খালি আছে, আমি না হয় রাত ঘুমাই। ঠিক আছে, কার জন্য গর্ত করতেছেন? এই গর্তের মধ্যে নিজেই পড়বেন। এটা কার বিচার? এ বিচার করুন না, আসেনি এখনো। সঠিক বিচার করার মালিক একজন আছে কিনা? সেই মালিকের নাম কি? সেই মালিকের নাম কি? সে আল্লাহকে খুশি করতে রাজি আছেন তো? সে আল্লাহকে খুশি করতে গেলে আগে খুশি করতে হবে কাকে? মুহাম্মাদুর রাসূল। এই নবীকে খুশি করলেই আল্লাহ খুশি। তাই আজকে আমরা সেই নবীকে খুশি করার জন্য এই মাহফিলে বসেছি। আল্লাহ তুমি কবুল করো, সকালে বলো না আমিন। এইবার ভাবতেছেন খাতা দিয়া বললা নদীর ওই পার, কিন্তু ঘটনাক্রমে মায়ের বিছানায় শাশুড়ি, শাশুড়ির বিছানায় মা। এমন এক শীত, যেই শীতে লেপ ধরা যায় না, পাতলা খেতাও সারা যায় না। আছে না এমন একটা শীত করে না? ফাল্গুন মাসের দিকে দেখবে লেপ গায়ে দিলে গরম করে, আবার একবারে কিছু গায়ে না দিলে শীত করে। পাতলা খাতাটা নাকে মুখে দিলে খুব আরাম লাগে। পাতলা খেতা নাকে মুখে দিয়ে খুব আরামে ঘুমাইতেছে দুইজন। রাত্র যখন এরকম বারোটা পার হয়ে গেছে, দুইজন তো ঘুমায় না। কয় দেখো না, কয় হ নাক ডাকতেছে, খুব ঘুমাইছে, এমনি যায় খেতাটা প্যাকেট কইরা লাগছে। প্যাকেট কইরা দুইজনে ধইরা নৌকার মধ্যে উঠাইয়া একবারে নদীর ওই পার এমন জায়গায় ফালাইছে যেখানে কোনো মানুষ যায় না। ফালাই দিয়ে আসতেছে আর খুশি, বিপদ মুক্ত করে লাইছি, ইজ্জত বাঁচাইছি। বাড়ি অলনি কয় আমার জীবনের লেগে ঘরের বেজাল দূর করছি।
কিন্তু ছেলেটা যতই মা খারাপ হোক, মায়ের জন্য ছেলের কিছু না কিছু দরদ না হইয়া পারে না। ছেলে কয়, কি করলাম, মা কি বলছিল জিগাইলাম না, মারে আইনা এইভাবে ফেলে দিয়ে গেলাম, মার বিছানাটা খালি হয়ে গেল, আজকে বিছানায় গিয়া মারে দেখবো না, তার কলিজাটা মানতেছে না। ওই খালি বিছানাটা মায়ের বিছানার পাশে দাঁড়ায়া দাঁড়ায়া চোখের পানি ছাড়তেছে। মা গো মা, কি জানি বলছিলা তুমি, না জিগাইয়া তোমারে ফেলে দিলাম, তুমি না আমারে পেটে রাখছো। ছেলেটা কাঁদতেছে। হঠাৎ ওই বিছানার থেকে মার কানে ছেলের ডাকের আওয়াজটা পড়ছে। বলুন, সন্তান মা কইয়া ডাকলে মার শান্তি লাগে কি না? মা তো ঘুম থেকে লাফাইয়া উঠছে, আমার ছেলে আমার এইভাবে মা মা কইয়া ডাকতেছে, ওইটাই তো ডাক। কি রে বাবা, কি কি হয়েছে তোমার, কেন আমার এইভাবে ডাকতেছো? ছেলে কয়, কে মা? হ্যাঁ তুমি, হ্যাঁ তুমি ওই পারতে কেমনে আইলা? করে বাবা কোন পারতে? কো ওই পারতে। কো ওই পার কোনটা? কই হেই পার। করে হেই পার কোনটা? কো নদীর হেই পার। আমি তো এই বিছানায় ঘুমাইতেছি, আমার হেই পার নিলে কবে? তুমি কি এই বিছানায় ছিল না? কই না, এর মধ্যে তোর শাশুড়ি আছে। কারে ফেলাইবেন আর ব্যবস্থা কারে করছে? মা কি বলো? হ্যাঁ আমি এখানে ঘুমাইছিলাম। মা তাহলে আমি কি শাশুড়ি ফেলাইছি? কি হয়েছে, তুমি কি হইতেছো, পাগলের মতো কথা বলতেছো, কি ব্যাপার? মা তুমি যে বলছিলে আমার বিবির কাছে, বউ গো কইছিলাম যে খেয়াল রাখিস, কি কইছিলাম? মা বলতেছেন, বাবারে তুমি যে বড় রৌ মাছ টানছিলা, আমি বলছিলাম রৌ মাছের মাথাটা খাইতাম রে বাবা, কারণ এত বড় মাথা, এত বড় মাছ তুমি কোনোদিন আনো নাই। বাবারে আমি তো বলছিলাম ওই রৌ মাছের মাথাটা খাওয়ার জন্য। মা তুমি কি রৌ মাছের মাথা খাইতে বলছো? হ্যাঁ। তাইলে আমারে কি বললো? কি বলছে? তুমি নাকি বলছো তোমাকে এই বয়সে একটা বিবাহ দেওয়ার জন্য বলছো? মা একটা চিৎকার মেরে চোখের পানি ছেড়ে দিলেন। মাহমুদ, আমার এই বয়সে এমন এক কলঙ্কিনী কথা আমার ছেলের বউ কিভাবে আমার উপরে উঠাইয়া দিল। মাহমুদ রে, এই বিচার আমি তোমার কাছে চাই। আমার আল্লাহ বলেন বিচার দিতে হবে না, বিচার দেওয়ার আগে আমি আল্লাহ বিচার করেছি। বলুন, এ আল্লাহ এখনো আছে কিনা? গর্ত কার জন্য করতেছেন? কাকে বিপদে ফেলাইবার চিন্তা করতেছেন? এই বিপদ কিন্তু আপনার উপরে। বাবা কি হইছে, আমাকে এই কলঙ্কিনী করলো? মা এই জন্য বিচার হয়ে গেছে। আল্লাহ একবার বলো, বিচার হয়ে গেছে। আমি ভাবছিলাম বিবির কথাই তোমাকে নদীর ওই পার ফালাবো, এখন দেখি তুমি না, ওই তার মাকে নিয়ে ফালাইছি। মা তুমি আরামের বিছানায় থাকো, রৌ মাছের মাথা খাবি, আরো যা চাবি তুমি তাই পাবি। আল্লাহু আকবার।
বিবেক, এমন একটা মিথ্যা কথা আমার মার উপরে তুলে দিয়েছো, যে মার গর্ভে দশ মাস দশ দিন থেকে যেই মারে কষ্ট দিয়েছি, এই মার উপর এমন কথা তুমি উঠাইছো। তোমার মায়ের বিচার আমার আল্লাহ করেছে, আর তোমার বিচার আমি নিজে করব। আজ থেকে আমার সীমানার বাহিরে যাও, তোমার সাথে আর সম্পর্ক নাই, বিদায় যাও। বাবারে, কার ক্ষতি করবেন, এই ক্ষতি আপনার উপর আসবে। এমন মার উপরে যদি এরকম কলঙ্কজনক কথা উঠায়, বলুন আল্লাহ কি এটা বরদাস্ত করবে? আহ, কোন মা? আল্লাহু আকবার। এক বেচারা স্বপ্নে দেখে মা কি জিনিস বোঝানোর জন্য বলছি, এই মার উপরে কলঙ্কজনক কথা বললেন না। এক বেচারা স্বপ্নে দেখে আল্লাহর আরশের খুঁটির নিচে চুমাইতেছে, আরশের খুঁটি। সকালবেলা ঘুম থেকে উঠে একজন মসজিদের ইমাম সাহেব আল্লাহর ওলির কাছে বলতেছেন, হুজুর আমি একটা স্বপ্নে দেখলাম, স্বপ্নের ব্যাখ্যাটা দেন তো, কি স্বপ্ন? আমি আল্লাহর আরশের খুঁটির মধ্যে চুমাইতেছি, কি স্বপ্ন দেখলাম? এবার আল্লাহর ওলি বলেন, তোমার মা আছে? আছে। বাবা আছে? আছে। তাড়াতাড়ি যাইয়া তোমার মা বাবার পায়ে চুমা দাও। ওই লোকটা বলে, হুজুর আপনি একটা কথা বললেন, আল্লাহর আরশের খুঁটি কই আর আমার মা বাবার পাও কই? কই কইলেন কি কইলেন বুঝি না। আরশের খুঁটির চাইতে কি মা বাবার পাও বড়? আমি তো আরশের খুঁটি চুমাইছি। আল্লাহর ওলি বলেন, বাবারে, একটা আরশের খুঁটির চাইতে তোমার মা বাবার কদমের মর্যাদা কোটি কোটি গুণ বেশি। এই মাকে কলঙ্ক, এই মাকে দুঃখ, এই মাকে ব্যথা দিয়ে বলুন সুখে শান্তিতে থাকা যাবে? বিচার করুন না, একজন আছে, বলুন এই মালিকটা কে? সে নবীর উম্মতেরে এত ভালোবাসেন আমার আল্লাহ।